আমাদেরকে গল্প শোনাতে এসেছেন সুদূর রাজশাহী জেলা থেকে, আমাদেরকে মেসেজ করেছেন উনি মোহাম্মদ সম্রাট আলী।
সম্রাট আলী।
উনি আমাদেরকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে ওনার জীবনের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা প্লাস ওনার পরিবারের সাথে বিভিন্ন ঘটনা আজকে আপনি আমাদেরকে শেয়ার করতে এসেছেন। তো আপনি অনেকগুলো ঘটনাই বলবেন, তো কোন ঘটনা দিয়ে প্রথমে শুরু করবেন আমরা একটু শুনি।
জি, আমি প্রথমে শুরু করতেছি হচ্ছে আমাদের যে রাজশাহীতে একটা আমের জন্য যে একটা বিখ্যাত, এটা দিয়ে আমি প্রথমে শুরু করতেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আমাদের রাজশাহীতে প্রচুর পরিমাণ আম হয় বা আমের জন্য বিখ্যাত, এটা সবাই জানে। তো আমের মৌসুমে দেখা যায় যে ওরা বাগান থাকে, আমের গাছগুলো থাকে, এগুলা পাহারা দেওয়া লাগে, না হলে তো মানুষ নিয়ে যাবে।
হুম, নিয়ে চুরি করবে।
তো এরকম সময় আজ থেকে তিন চার বছর আগে আমি আর আমার এক দাদু মানে থাকতাম বাগানে। তো বাগানে থাকতে থাকতে হঠাৎ একদিন গভীর রাতে আর কি, অনেক যে মেঘ আসে বা ঝড় বৃষ্টি এরকম বাতাস, অর্থাৎ বাতাস এরকম একটা মনে হয়েছে যে বাতাস আসছে। তো বাতাস হলে তো মনে করেন যে আম পড়ে।
হুম হুম,
তো দাদা বলতেছে অনেক তো বাতাস হলো, তো আমও তো অনেকগুলো পড়ছে, অনেক শব্দ হয়েছে, দেখাও যাচ্ছে। এরকম সময় মানে একটা আমরাই অবাক হয়ে গেছি যে বিষয়টা কি। তো দাদা বললো যে তুই এখানে থাক, মানে আমাদের আবার কি ওই থাকার জন্য চড়াট বা মাচান আমরা বল, হ্যাঁ হ্যাঁ।
মানে যেখানে থাকে আর কি মাচার মতো। হ্যাঁ হ্যাঁ,
তা আমি আবার ওখানে, আমি তো একটু ছোটো, তো আমাকে আবার ওখানে রেখে গেল। তো রাখার পরে দাদু ব্যাগ নিয়ে আম কুড়াতে গেছে। তো এখন আম কুড়াতে গিয়ে মানে আম কুড়াচ্ছে, বাট এরকম কুড়াইতে কুড়াইতে দেখা যায় যে ঢেল, মাটির যে ঢেল, হ্যাঁ।
মাটির যে ঢিলটা আছে, হ্যাঁ হ্যাঁ।
দাদা মনে করছে যে ঝড় হয়েছে, বাতাস হয়েছে, তো অনেক আম পড়ছে, আমগুলো একটু খুব নিয়ে আসি। তে দেখতেছে ব্যাগে পড়ার পরে, আসার পরে দেখতেছে পুরাটাই মনে করেন যে ঢেল
ও আচ্ছা, কোনোটাই আম ছিল না
না। এখন এখানে আসার পরে আমরা দুজন ভাবছি যে আসলে বিষয়টা কি। তো পরে দাদু বুঝতে পারছে, অনেক পুরাতন মানুষ, তো আমাকে বলল যে তুই এখানে থাক, আমি দেখতেছি, ভয় করার দরকার নেই। তো দাদু আবার লাইট নিয়ে চারিদিক দেখতেছে আসলে কোনো কিছু আছে কিনা নাই।
বা কোনো মানুষ আসছে কিনা আম চুরির জন্য।
হ্যাঁ, কোনো হয়তো এরকম মানুষও ফাজলামো করতে পারে, এইভাবে দাদু দেখতে গেছে। তো দেখার পরে কিছু দূর যাওয়ার পরে লাইট নিয়ে যাচ্ছে, তো তো যাওয়ার সময় দেখে যে সাদা কাফনের যেটা কাপড় থাকে আর কি, ওই কাপড়টা পরে একজন হেঁটে যাচ্ছে।
হুম
তখন দাদু কিছুই মনে করেনি, আসলে এরকম হতে পারে। এরকম কিছু তো যাওয়ার পরে দাদুকে ডাক দেয়। আবার ডাকাডাকির পরে তো দাদু বুঝতে পারছে যে এরকম কোনো একটা ঘটনা, যে সমস্যা হতে পারে। তো বেশি দূর যায়নি, তো আবার চলে আসছে, মানে আমার কাছে আসছে। তা আমি বসে আছি, তো ওখান থেকে আমরা দুজন আসি, থাকার পরে কান্নার শব্দ। তখন তো আমরা ভয় পাইছি। তো দাদু আবার লাইট নিয়ে আবার দেখতে গেছে, যাওয়ার পরে দেখছে যে যেখানে কান্নার শব্দ ছিল ওই জায়গাতে কোনো কান্নার শব্দ নাই, কোনো মানুষ নাই, কোনো কিছুই নাই। কিছু দূর ফাঁকে লাইট মারে দেখতেছে ওই যে কাপড়ের মানুষটা ছিল সাদা কাপড়ের, তো পুরাটাই মনে করেন যে গলা নাই। এটা দাদু দেখছে, আমাকে এসে পরে বলছে, মানে পরের দিন বলছে, কিন্তু ওই সময়টাতে আমাকে এই কথাটা বলেনি। তো দাদু দেখতেছে যে সাদা মানুষ, গলা নেই, এই পুরা মানুষের যে এই দেহটা আছে বাট গলা নেই, এখান থেকে রক্ত ঝরে। তো দাদু তাৎক্ষণিক বুঝতে পারছে যে সমস্যা, দাদুর গায়ে জ্বর চলে আসছে। তখন দাদু আমাকে নিয়ে ওই রাত্রে বাসায় চলে আসছে। পরের দিন আমাকে বলছে যে এইরকম এরকম।
পরের দিন আপনাকে সব ঘটনা খুলে বলছে।
হ্যাঁ, মানে তখন আমি বললে হয়তো আমি ভয় পেয়ে ভয় হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথম ঘটনা গেল।
ভয় পেয়ে যেতেন যেহেতু ছোট ছিলেন।
দ্বিতীয় ঘটনাতে আসি। দ্বিতীয় ঘটনা হচ্ছে আমার চাচাতো ভাই হচ্ছে আমের ব্যবসা করে।
হুম।
তো ব্যবসার জন্য সে বরিশাল গেছে, কারণ ওখানে আমের আড়ত আছে, ওখানে যা আসা করা লাগে।
হুম।
তো কোনো এক সময় ব্যবসার জন্য সে আম নিয়ে বরিশাল গেছে। তো বরিশাল যাওয়ার পরে ওখানে আমরা শুনেছি যে অনেক ইলিশ মাছ পাওয়া যায়। তো বাসা থেকে ফোন দিছে যে আসার সময় যেন ইলিশ মাছ নিয়ে আসি। এখন বড় ভাই আসতেছে, আস্তে আস্তে আপনার প্রায় দুইটা কি আড়াইটা বাজছে।
রাত দুইটা বা আড়াইটা।
হ্যাঁ, আমাদের মেন রাস্তা থেকে, মেন রোড থেকে এক থেকে দেড় কিলোমিটার হচ্ছে আমাদের যেতে হয় আর কি, ভিতরে যেতে হয়। তো তার মাঝখানে একটা বাঁশ ঝাড় আছে, ফাঁকা জায়গা, ওখানে আবার কবরস্থান আছে, গোরস্থান আর কি।
তো স্বাভাবিক হিসাবে আমরা চলাফেরা করি, ভয় বা ওইরকম কোনো কিছু জানি, আমরা জানি যে আসলে খারাপ জিনিস, কিন্তু এরকমভাবে ভয় মনের মধ্যে আসে না।
থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে যায়।
তো বড় ভাই বলল যে, ওই চাচাতো ভাই যেটা আর কি, ও বলল যে আসা লাগবে না, আসতে পারবো আমি। তো দুইটা আড়াইটা বেজে গেছে আসতে আসতে। তো আসার সময় তো ইলিশ মাছ নিয়ে আসছে। ইলিশ ইলিশ মাছের ওই আপনার একটা পেটি ছিল, আবার কার্টুন যেটা আর কি, ওইটা বাস থেকে নেমে মাথায় নিয়ে আসছে।
হুম হুম।
রাত্রে তো তখন গাড়ি নেই, তারপরে কেউ নেই তো অত রাত্রে, তো একাই আসছে হাঁটতে হাঁটতে। তো ওই যে বাঁশঝাড়তলা, ওই জায়গাতে তার একটু আগে মাথায় তো আপনার কার্টুন আছে, ওই কার্টুনে হঠাৎ করে দেখে যে মানে ফালাই দিচ্ছে কেউ।
মাথা থেকে ফেলে দিচ্ছে,
হ্যাঁ, তো বড় ভাই ভাবতে পারে যে মাছের কার্টুন হয়তো হতে পারে, কিন্তু বেশ কিছুক্ষণ যাওয়ার পরে মানে ওইরকম ঘটনা ঘটে। এরকম বাঁশঝাড় থেকে শুরু করে কিছু দূর যাইতে যাইতে মানে এরকম ঘটনা ঘটছেই, মানে ফালাই দেওয়ার চেষ্টা করছে কোনো রকমভাবে। বড় ভাই মানে মনের মধ্যে তখন তো একটা ভয় কাজ করে যে,
স্বাভাবিক,
তো ওখান থেকে তিন মিনিট কি দুই মিনিট হাঁটার পরে তখন বাড়ি ঘরের কাছাকাছি চলে আসছে। তো ওই সময় মানে একটা আওয়াজ আসছে, কথা আসছে, আজকের মতো তুই বেঁচে গেলি।
ভয়ঙ্কর ব্যাপার।
তখন মানে বড় ভাই তো মানে ভয় পাইছে। তো তারপরে মনে করেন তো ওরমভাবে সে বাসায় আসছে। বাসায় আসার পরে ঘটনাটা কাউকে বলেনি, কারণ মাছ নিয়ে আসছে, হয়তো কেউ ভয় পাইতে পারে, এইভাবে মনে করেন যে বলেনি। এটা হচ্ছে আমার হচ্ছে দ্বিতীয় ঘটনা ছিল আর কি।
আচ্ছা, দ্বিতীয় ঘটনা। আর এরপরে এটা নিয়ে আর কোনো ঘটনা বা ওই মাছ খেতে যে কোনো সমস্যা টমস্যা আর হয় নাই?
না, ওই পরবর্তীতে আর কোনো ওইটা নিয়ে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, ইলিশ মাছের নর্মালি হচ্ছে এরকম সমস্যাগুলো হয়ে থাকে।
হ্যাঁ, ইলিশ মাছের আর একটা কাহিনী আছে।
ইলিশ মাছ বা মাছ, ইলিশ মাছের আরেকটা, সেটা কাকে নিয়ে?
হ্যাঁ, সেটা আমার মাকে নিয়ে।
মাকে নিয়ে।
আমার মা হচ্ছে সচরাচর আগের মানুষ তো, বাইরে ঘোরাফেরা করে, কোনোদিন কোনো ভয় এরকম কোনো শুনেনি।
না, আগের দিনের মানুষ অনেক সাহসী ছিল।
হ্যাঁ, আমিও দেখছি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, কিন্তু কোনো সময়ের জন্য দেখিনি যে ভয় পাইছে বা এরকম কোনো কথা শুনিনি। তো হঠাৎ একদিন আমার ভাই হচ্ছে বিদেশ ছিল, তো বিদেশ থেকে আসার পরে বাসায় তো বাজার করা লাগে, তো একদিন সন্ধ্যার পরে আমাদের বাজার থেকে ইলিশ মাছ নিছে ভাই। তো ওইটা নিয়ে সন্ধ্যার পরে বাসায় আসছে। বাসায় আসার পরে তখন বাড়িতে কেউ ছিল না, মা ছিল আর ওই ভাই ছিল আর কি। হঠাৎ করে আমার মা ওই মাছের পিছনে, মানে ব্যাগের পিছনে দেখে একজন, মানে একটা ছায়া দেখে, একজনের ছায়া দেখে। তো ওইটা দেখে মা হচ্ছে মানে ভয় পাইছে। আর এই ভয় পাওয়াতে মনে করেন যে সে সেন্সলেস হয়ে গেছে। তারপর থেকে প্রায় সময় সময় দেখা যায় গভীর রাতে বা আপনার কেউ যদি এলাকাতে যদি কেউ মানুষ মরে ওই বাড়িতে গেলে, বা আবার দেখা যায় যে আপনার গরুর মাংস খেলে এগুলো আপনার হচ্ছে বেশি হয়। তো প্রায় সময় দেখি এইগুলা যখন আমাদের মানে এলাকায় হয়, তো মা মহিলা মানুষ তো এখানে ওখানে যাওয়া আসা করে, তো যখন যায় তখন ওই যে ওর প্রভাবটা মায়ের উপর ইফেক্ট করে।
তো প্রভাবটা পড়লে কি হয় তখন?
তখন তখন তো তার জ্ঞান থাকে না, তখন মানে সে ওই রূপটা ধারণ করে।
ও আচ্ছা আচ্ছা।
তখন মনে করেন যে বিভিন্ন রকমের কথাবার্তা বলে, তারপরে অনেক খারাপ আচরণ করে। এরকম করতে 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 দেখা যায় যে মানে একটা অন্যরকম একটা অবস্থা, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, অমুক জায়গায় এই এই সেই, ঠিক আছে আমি এখান থেকে আসছি, মানে এক কথায় যে ভূত আমরা যেটা বলি আর কি, ভূত তো আমরা আসলে কেউ দেখিনি।
হুম হুম।
এই ভূতের ইয়াতে মনে করেন যে সবাই ভয় করে। আমিও একদিন গভীর রাতে এরকম ঘটনা ঘটছে যে হঠাৎ করে শুয়ে আছি, একা একাই কাঁদতেছে।
আপনার আম্মু?
আমার আম্মু একাই কাঁদতেছে, এরকম তো কোনো কারণ নাই।
কোনো কারণ নাই।
তখন উঠে গিয়ে দেখি কান্না বন্ধ, কথা বলে কথা বলে না, কোনোভাবেই কথা বলে না। এরকম করতে করতে দেখি একটা পর্যায়ে সে তার নিজের কথাগুলো, নিজের ইয়েগুলো বলে। তখন বুঝতে পারলাম যে আসলে ওই ওইটার কারণেই। সে আবার বলছে যে বাজার থেকে যে ইলিশ মাছ নিয়ে আসছিল, ওইটার জন্য ওটার পিছন পিছনে সে আসছে, আসার পরে তার উপরে মানে ভর করছে।
ভর করেছে। তো এখন তা আপনার মায়ের কাছ থেকে এই জিনিসটাকে কি বের করা হয়েছে বা কোনোভাবে সেটা?
এখন অনেক কবিরাজ দেখাইছে, আমাদের গ্রামের অনেক কবিরাজ ছিল, তো তাদেরকে দেখানোর পরে অনেক তাবিজ দেয়, তারপরে গাছ দেয়। তো এগুলো দেওয়ার পর দেখা যায় এক মাস, দুই মাস, তিন মাস এরকম ভালো থাকে, কিন্তু আবার এক পর্যায়ে দেখা যায় যে আবার যা তাই। এখন পর্যন্ত এটা আপনার বহাল আছে এরকমভাবে।
মানে এখন আপনার মা এখনো বেঁচে আছেন, এখনো একই, মানে এটা সরানো যায়নি তার শরীর থেকে।
হ্যাঁ, বেঁচে আছে, এটা এখন পর্যন্ত মানে ক্লিয়ার হয়নি।
সত্য ঘটনাগুলো এমনই হয় যার আসলে কোনো ব্যাখ্যা নেই। আপনিও কোনো কিছু কিন্তু ব্যাখ্যা দিতে পারবেন না। এই যে এতগুলো ঘটনা বললেন, কোনো কিছু যদি আমি এখন ব্যাখ্যা বলি, ব্যাখ্যা কিন্তু দেওয়া সম্ভব না।
না।
আসলে সত্য ঘটনাগুলো এমনই হয়। আপনারা যারা এরকম গল্প আমাদের সাথে শেয়ার করতে চান, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে আপনাদের কথা জানাবেন, কমেন্টে জানাবেন এবং অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলে। আর গল্পটি কেমন লাগলো, যদিও এটাকে গল্প বলা উচিত হবে না, এটা একটা সত্য ঘটনা, ভৌতিক সত্য ঘটনা। এটা আসলে গল্পগুলো শুনতে আমাদের কাছে মনে হতে পারে এটা মিথ্যা হয়তো, কিন্তু আসলে এগুলো যার সাথে ঘটে একমাত্র সেই বলতে পারে এটা কেমন অনুভূতি তার তখন ঘটেছে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য আরেকজনকে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।